দাড়ি ফেললা, তার কি কনে কি সমস্যাটা কি?
আপনি কি
জয় বাংলা ধানের শীষ।
আপনি কি থাকবেন?
আপনি কোন
দাড়ি ফেললা,
দাঁড়িপাল্লা।
বিগত দিনে ছিলেন কি
আচ্ছা আর এক মিনিট। আচ্ছা, দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার মানে মেন কারণটা কি আপনার?
দাড়ি ফেললা বলে একজন আলেম মানুষ, আমরা একজন আলেম ভোট দিলে আল্লাহ রাখে আমরা এই।
সেটা হলেন
আর এবং দাড়ি ফেললা লোকে তাদের ন্যায়নীতিও ভালো, তারা দুর্নীতি করে না, চাঁদাবাজি করে না।
খালি ধর্ম ব্যবসা করে, খালি ধর্ম ব্যবসা করে।
আচ্ছা, তা আর একটা কথা হলো যে আপনি যেহেতু কথা বলতেছেন, তার দেশে তো আর অনেক দল আছে, আওয়ামী লীগ আছিল, এখন নাই, আর ভবিষ্যতে আবার আসবো, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে, আরো মোমবাতি আলা আছে, জাকের পার্টি আছে।
আল্লাহর রাস্তায় খাইতে খাইতে পেটটা ফুলে গেছে, চেহারা গেছে ফুল ভরি।
তা এদেরকে রাইখা আপনি কেন জামাতকে ভোট দিবেন?
এই সব দলের সাথে আমি আমার বিবেকে দেখি যে দাড়ি ফেললাই ভালো, দাড়ি ফেললা ভালো।
দাঁড়িপাল্লা ভালো। তাহলে আপনি কি বলতেছেন যে বিএনপি অন্য অন্য যে দলগুলো আছে?
দাড়ি পাল্লা ভালো, ধর্ম ব্যবসায়ী।
বিএনপির ভেতর তারেক জিয়া, খালেদা জিয়া লোক ভালো, কিন্তু আর কর্মী বেকায়দার
আচ্ছা, আপনি যেহেতু শোনেন আপনার কথা স্যার, আপনি ধরা খাইছেন, আপনি যেহেতু জামাতকে ভোট দিবেন, এখন এত জামাতে সাপোর্ট করতেছেন, কিন্তু এই জামাত একসময় বিএনপির সাথে ছিল তখন।
ছিল। জামাত বিএনপি একই জিনিস ছিল, কিন্তু এখন আমরা এই যে গত বছর এর পর হাসিনা যাওয়ার পর দেখতে আছি যে আওয়ামী লীগে যা করছে বিএনপিতে হাইয়ে করে।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি এই যে বাবুর্চি, ও বাবুর্চি না কিন্তু, বুঝছেন নি, এই তো হুদাই বুংবাং বাবুর্চি একটা সবকিছু দিয়ে দিছে, ওই চামচটা ধরাই দিছে, হুদাই লাইট করতেছে, লাইট নাই, ভিডিও করে ভয়েস দিয়ে স্যার মনে। হ্যাঁ, বাবুর্চি টেনশন নাই, এই টেনশন। এই যে বাবুর্চি, এই যে আমাদের যে মেন বাবুর্চি, আর এই যে দেখতেছেন কিন্তু বাবুর্চি না, এই হুদাই বুংবাং, হুদাই বুংবাং।
এ কারে দাও, কারে দাও।
আর এই যে আমার চাচা, এগুলো আমার চাচা, এ মনে করেন এই কি কম ওনার,
কর্মী, কর্মী, ধানের শীষের কর্মী। করে কা বলে ধানের শীষের কর্মী।
এই সবাই এই ধানে সাপোর্ট করে, ধানের শীষে ভোট দিয়ে দিবেন।
ধান কাটা হলো কাশি রেডি, ধানের সাপোর্ট করে ধানের কর্মী কাশি লই রেডি।
হ্যাঁ, তাই ধন্যবাদ। আপনি কোন কর্মী?
আমি ধানের শীষের কর্মী।
ধানের শীষ দিবেন?
দেবেন না ধানের শীষের কর্মী, এই ধানের শীষের কর্মী কই বিচার নেই, এই ধানের শীষের কর্মী।
আপনি কি ধানের শীষের?
হ্যাঁ,
হ্যাঁ,
না, দানেশের না,
আবার চাই আপনি কন না কা?
আসলে দর্শক আমরা এখানে আইছি, এই মেন কথা আছে আমার,
একসের বলে একসের কব বলে দাড়ি ফেললা, তার কি কনে কি সমস্যাটা কি?
আপনি কি
জয় বাংলা ধানের শীষ।
আপনি কি থাকবেন?
আপনি কন বিগত
দাড়ি ফেললা।
পাল্লা।
ছিলেন কি?
আচ্ছা আর এক মিনিট। আচ্ছা, দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার মানে মেন কারণটা কি আপনার?
দাঁড়িপাল্লা বলে একজন আলেম মানুষ, আমরা একজন আলেমরে ভোট দিলে আল্লাহ রাখে আমরা এই।
সেটা হলে।
আর এবং দাঁড়িপাল্লা লোকে তাদের ন্যায় নীতিও ভালো, তারা দুর্নীতি করে না, চাঁদাবাজি করে না।
খালি ধর্ম ব্যবসা করে, খালি ধর্ম ব্যবসা করে।
আচ্ছা, তা আর একটা কথা হলো যে আপনি যেহেতু কথা বলতেছেন, তার দেশে তো আরো অনেক দল আছে, আওয়ামী লীগ আছিল, এখন নাই, ভবিষ্যতে আবার আসবো, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে, আরো মোমবাতি আলা আছে, জাকের পার্টি আছে।
আল্লাহর রাস্তায় খাইতে খাইতে পেটটা ফুলে গেছে, চেহারা হয়ে গেছে ফুল ভরি,
তা এদেরকে রাইখা আপনি কেন জামাতকে ভোট দিবেন?
এই সব দলের চাইতে আমি আমার বিবেকে দেখি যে দাঁড়িপাল্লাই ভালো।
দাঁড়িপাল্লা ভালো। তাহলে আপনি কি বলতে চান যে বিএনপি অন্য অন্য
দাঁড়িপাল্লা
দাড়ি পাল্লা ভালো, ধর্ম ব্যবসায়ী।
যে দলগুলো আছে?
বিএনপির বেতার তারেক জিয়া, খালেদা জিয়া লোক ভালো, কিন্তু আর কর্মী বেকায়দার।
আচ্ছা, আপনি যেহেতু শোনেন আপনার কথা স্যার, আপনি ধরা খাইছেন, আপনি যেহেতু জামাতকে ভোট দিবেন, এখন এত জামাতে সাপোর্ট করতেছেন, কিন্তু এই জামাত এক সময় বিএনপির সাথে ছিল তখন।
ছিল, জামাত বিএনপি একই জিনিস ছিল, কিন্তু এখন আমরা এই যে গত বছর পর হাসিনা যাওয়ার পর দেখতে আসি যে আওয়ামী লীগে যা করছে বিএনপিতে হেইয়ে করে।
হ্যাঁ
পাগল হয়ে গেছে। রোজার বুঝো এক। এই যে কানে দাও না রে, সমস্যা কি? কে ঘরে কিনে আনতে যায়?
চাচা, আমার ওই যে আজকে জমাত তো আমার কাকা মারা গেছে কিছুদিন আগে, 7-8 দিন আগে। আমার এই চাচা দায়িত্ব নিয়ে এই অনুষ্ঠানের দায়িত্ব, এই অনুষ্ঠানের ব্যবস্থা করছে, দোয়ার আয়োজন। চাচার খাইতে দেখতে চাচা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
এই হচ্ছে আমার আরেক চাচা, এই হোকার বেলা আমার খালি গাইল দিতে থাকে হোকার বেলায়
তুই এলে বেড়াকে বলা, তুই বেড়া গাছ না আড়ু ছিটে আইছো।
আমার চাচা। এই যে গরু গোস্ত হইতেছে, আর সবাই দোয়া করবেন। আমার কাকা মারা গেছে আজকে প্রায় এক সপ্তাহের উপরে হয়েছে, তার জন্য দোয়া করা হইতেছে, আল্লাহ পাক যেন তাকে বেহেশত নসিব করে, মাফ করে দেয়।
তাড়াতাড়ি উড়াইলাম, গোশত হয়ে গেছে।
এখানে আলু,
তরকারি জন্য
এখানে ভাত, ভাত হইব, ভাতের জন্য ওই যে দর্শক ওই সেটা আছে,
বেশি সেদ্ধ হয়ে গেলে গোস্তেতে টান থাকবে না, গোস্ত হয়ে তাহলে আর বেশি একটারই হয়ে গেলে
এখানে যত পদের মশলা আছে, মশলা এগুলা। এই আমার এক ভাই, ফুফাতো ভাই, আমার আপন ফুফাতো ভাই, এটা হলো নাতি, ওই চাল দিয়ে নিয়ে যাইতেছে। হ্যাঁ, এই যে খাইতেছে আমার চাচা, কেমন চাচালা দেখেন খাইতেছে, বাতিজার একটু হাতে না যে বাবা খাবি নি একটু, ওই যে ওই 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 দেন, দেন আড্ডিটা দিছে, ওই আড্ডিটা আমার ধরা দিছে, এই আমার চাচা দেখেন,
আগে কইছে নিজে খাও, থাকলে আসে বসে দাও।
ওই যে নিচে খাও।
তাহলে যাবো, তাহলে আপনি বিএনপি কি ভোট দিবেন?
হ্যাঁ, আগে ছিলাম আওয়ামী লীগ, এখন বিএনপি।
আগে আওয়ামী লীগ আছিলেন, বিএনপি কেন? মানে আপনি সুযোগ পার্টি লোক।
কইছে কি বিএনপি?
আমি আগে আওয়ামী লীগ আসলাম, এখন বিএনপি।
এ হেনে মসজিদে দে কই কি এ দোয়াশলাই যাও নাই, দোয়াশলাও নাই, এ দোয়াশলাও নাই। কথা কয় না কি কে ওরম পাইছো কই? এটা মুনাফিক করিও না, ভোটটাই কিচ্ছু আইবে না।
এই যে পাক হইতাছে
ভোট যেখানে দিমু দিমু, আই এখন কম্বলে দিমু বিএনপিতে, আই কোথায় যে কম্বল দিমু জামাতে, মুনাফিক।
এখানে, 35 কেজি গরু গোস্ত পাক হইতাছে। এখানে হইছে ফিন্নি, ফিন্নি পাক হইতাছে।
এটা মোনাফিকের কথা না।
এইটা লাইভ কথা, এটা মনে করেন এটা ইয়ে ঢুকামু পেজে সাইরা দিম আমার।
এই দশকার এই দেশের সরকার তারেক জিয়া, মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তি, এটা চিন্তা ভাবনা করবে।
আমি গরু গোস্ত হয়ে গেছে, খাইলেন তো আপনারা, আমাকে তো ডাললেন না।
হাত বেকা মোরা হাতা ভাই।
এই যে এই হইলো এই আমার এক নাতি কালাপাটা হালায়, এই দেখেন সাইজ।
এই যে কত মানুষ, কত মানুষ দেখছো?
মোবাইল এটা কার?
আমার চারটা না মোবাইল।
সাইড সিট
বন কাকু বন, ওই চেয়ার আছে তো।
মুরব্বি মুরব্বি চার বান।